হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ মামা কটন জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট মামা কটন জয়পুরিটা দেখেন, খুবই নাইস কিন্তু। ভিউয়ার্স, ফার্স্টে চমৎকার একটা আপনার কালার দেখাবো মামা কটন জয়পুরি। দেখেন, এটা হচ্ছে জাস্ট বডিটা, দেখেন এটা হচ্ছে জাস্ট বডিটা, বডির ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। এটা হচ্ছে জাস্ট বডিটা, বডির ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। যার লেন্থ হবে আটচল্লিশ, যার লেন্থ হবে আটচল্লিশ, দেখেন খুবই নাইস কিন্তু। যার লেন্থ হবে আটচল্লিশ, দেখেন খুবই নাইস একটা মামা কটন জয়পুরি। দেখেন খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন এটা পাইটটা কত সুন্দরভাবে করা। এই দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনাটা জামদানি করা, এটা ওনাটা হবে জামদানি করা। দেখেন খুবই নাইস একটা ওনা, দেখেন খুবই চমৎকার। ওনার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন চমৎকার একটা ওনা, দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা, দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ওনা। এটা কিন্তু চারটা কালার, এটা হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে কালারগুলো খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু কালারগুলো। দেখেন আপনাদের আরেকটা চমৎকার একটা মামা কটন জয়পুরি দেখাবো, একদম সুপার ডুপার হিট একটা মামা কটন জয়পুরি ব্ল্যাক রূপে। দেখেন এই দেখেন ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতাটা দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতা, খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। দেখেন যার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, খুবই চমৎকার একটা মামা কটন জয়পুরি। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই নাইস কিন্তু ওনাটা। দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ওনা, দেখেন খুবই চমৎকার একটা ওনা, দেখেন একদম পুরো পাঁচ হাত। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং খুবই চমৎকার একটা ওনা সালোয়ার। এটা কিন্তু চারটা কালার, ওই যে কালারগুলো দেখা দেবো। ভিউয়ার্স আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম বারো পিস জয়পুরি বা লোন অর্ডার করলে মিনিমাম বারো পিস নিতে হয়। সেক্ষেত্রে তিন মডেলের বারো পিস, তিন মডেলের বারো পিস, বারোটা বারো কালার। ভিউয়ার্স যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।